আর 3 দিন বাদে 76তম প্রজাতন্ত্র দিবস পালিত হবে সাড়ম্বরে সারা দেশ জুড়ে। বুনিয়াদপুর ফুটবল মাঠে প্রজাতন্ত্র দিবসের প্রস্তুতি চলছে জোর কদমে। ফি বছর বুনিয়াদপুর ফুটবল মাঠে গঙ্গারামপুর মহকুমার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে প্রজাতন্ত্র দিবস পালনের ব্যবস্থা করে থাকে। এবছর বেশ কিছু স্কুল সহ বিভিন্ন কলেজ এবং চারটি থানার সিভিক পুলিশ এবং পুলিশ কর্মীরা অংশগ্রহণ করতে চলেছে। বুনিয়াদপুর ফুটবল মাঠে প্রজাতন্ত্র দিবসের প্রস্তুতি খতিয়ে দেখলেন হরিরামপুর ট্রাফিক ওসি জয়োৎপল বিশ্বাস। প্রজাতন্ত্র দিবস কি জন্য পালিত হয় সে বিষয়ে ছাত্রছাত্রীদেরকে বার্তা গঙ্গারামপুর মহকুমা পুলিশের পক্ষ থেকে দেওয়া হয়। এ বিষয়ে হরিরামপুর ট্রাফিক ওসি জয়োৎপল বিশ্বাস জানান।
কি হচ্ছে?
আজকে আমাদের সামনেই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, সেই উপলক্ষে আজকে আমাদের প্যারেড প্র্যাকটিস চলছে, কম্বাইন্ড প্র্যাকটিস। বিভিন্ন স্কুল যারা সেদিন পার্টিসিপেট করবে এই প্রজাতন্ত্র দিবসে এবং পুলিশ টিম, তার সাথে civic volunteers, totally combined practice আজকে এখানে করা হচ্ছে বুনিয়াদপুর ফুটবল গ্রাউন্ডে।
এই যে আর মাত্র দুদিন, তো এখন এই জোর কদমে চলছে, তো কি বলবেন?
না, এটা তো প্রতি বছরই হয়, এবারও হচ্ছে। এটা প্রজাতন্ত্র দিবসে যাতে বুনিয়াদপুর বাসীর উদ্দেশ্যে একটা ভালো কিছু প্রেজেন্টেশন তুলে ধরা যায় তারই প্রস্তুতি আপনারা দেখতে পাচ্ছেন।
বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের প্রতিবেদন, news today.